নিয়মিত পড়াশুনো করেন, তারা কিন্তু জানেন থ্যালাসেমিয়া নিয়ে, আর একটু জানবেন। তাহলে তোমাদের মধ্যে এই মানসিকতা তৈরি হচ্ছে না কেন? 5 মিনিট গল্প করলে কি খুব বেশি জেনে ফেলবে? তারপরে একটা সোজা অজুহাত আছে, তোমাদের না, ওইদিকে ছোট ছেলে স্যার, ছোটই তো একদিন বড় হবে। ছোট গাছটাকে যদি মেরে ফেলি তাহলে বড় গাছ তো হবে না। কাজেই ছোটবেলা থেকেই অভ্যাস তৈরি করতে হবে। মাও জেদংয়ের বিখ্যাত শব্দ, "We first makes practice, then practice makes us." আমরা অভ্যাস তৈরি করব, অভ্যাস আমাকে তৈরি করবে। বুঝতে পেরেছো? ভালো করে শোনো। অসংখ্য ধন্যবাদ আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যারা আছেন, প্রসেনজিৎ বাবু আছেন, সনদ স্যার আসবেন একটু পরেই। একই সঙ্গে আমাদের ক্লাস 9-এর একটি অনুষ্ঠান চলছে, সেখানে জিয়াউর স্যার এবং ইংলিশ স্যার আছেন, দায়িত্ব নিয়ে আছেন। ক্লাস 8-এর যারা স্কলারশিপের পরীক্ষা দেবে তাদের জন্য মঞ্জুরুল স্যার রয়েছেন, ব্যস্ত রয়েছেন ওখানে।